নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার মেয়ে তো বাইনাই করছে, পড়তেও চায় না, কি করে দেখি আজ। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, এটা ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, উ ওয়ে নৌকা মাঝি ব্যাং, চ চয়ে চয় কি মা? কোনটা বলবে? কটা চয় চিতাবাঘের শুনটান, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে, ঝ ঝয়ে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ইয় ইয় চড়ে নাচছে দু ভাই, ট টয়ে কি মা? টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠয়ে ঠয়ে কি? ঠাকুর দাদা। কে যায় গো? ঠাকুর দাদা। ঠয়ে ঠাকুর দাদা শুকনো গাল। এটা কি? ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়, ঢয়ে ঢয়ে কি মা? ঢুলি ভায়া ঢোলক বাজায়, মূর্ধন্য মূর্ধন্য এ মূর্ধন্য ওই নাকের পরে, ত তয়ে কি? ভেরি গুড, তুমি এখন শিকার ধরে, কিন্তু একটু পরিষ্কার করে বলো, আমি তো বুঝতে পারছি না। থ থয়ে থয়ে কি মা? থয়ে থালা ভরা আছে মিঠাই, দ দয়ে দোয়াত আছে কালি, দয়ে কি? এটা তো তুমি ভালো জানো। দয়ে দোয়াত আছে বেশ ঠিক আছে, অত হাসে না। দয়ে দোয়াত আছে, কালি নাই, ঠিক আছে, ওঠো। ধ, ধয়ে কি মা? ধয়ে ধোপা কেমন? কাপড় কাচে। দন্তন্য, দন্তন্বয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে, পয়ে কি মা? পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। এটা কি? ভয়েটা কি বলো? যে ভয়ে যাব, ফটাকে বলি। ভয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, ভয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। ব্যাস আজকে এই পর্যন্ত এ বইটা, আর এই বইটা দেবো না। কত রং করেছিলে তুমি। এটা কি মনা?
আরে
গাড়ি। এটা কি?
আরে
নৌকা। এটাও, এটা মোটর বোট, এটা সেল বোট, এটা মোটর বোট। এটা কি? এটা
দুটো
স্কুটার। আর এটা কি?
পাঁচ
বাস। আর এটা, এটা এদিকে তাকাও, উপরে উপরে আমার আঙুলটার কাছে তাকাও। এই তো। এটা কি মা?
বাড়তে পারে
আমার হাতে, হাতে আমি যেটা দেখাচ্ছি ওটা কি?
হেগোদাই
এটা কি?
হেগোদাই
সেই গাড়িটা, এটার নাম কি? এ কোথায় চলে? এটা হচ্ছে এরোপ্লেন, উড়োজাহাজ, আকাশে ওড়ে। এইটা কি? ভ্যান গাড়ি। আর এটা কি মা? এইটা কি বলে দাও?
এটা
হ্যাঁ, এটা কি গাড়ি? এটা,
করি
এটা তো ভ্যান গাড়ি হলো। এবার এইটা কি?
এটা
এইটা দেখো, এটা চেনো কি তুমি? দেখো তোমার এটা কি? এটাকে তো তুমি খুব ভালো চেনো, বলে দাও তো এটা কি? এটা কি? এটা,
এটা।
এটা কি? কু ঝিক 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 করে কে চলে? কে চলে কু ঝিকঝিক করে? হুম, তুমি কলকাতা যাও কিসে চেপে? কিসে চেপে কলকাতা যাও তুমি? ওই বাসে? এখন তো বাসে যাও। আর তুমি আগে কিসে চেপে কলকাতা যেতে? ওইটাই চেপে? ওটার নাম কি? কি নাম ওটার? ট্রেন। কেমন করে চলে ট্রেন? কু ঝিক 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 ঝিক। আর বাস বাস কেমন করে চলে? ভোঁ করে চলে না? এরপর ওকে চান করিয়ে দিয়েছিলাম, চান টান করে ঘুমিয়ে গিয়েছিল। তো ঘুম থেকে উঠে দেখো কেমন ভেবলির মতো তাকিয়ে রয়েছে এদিক ওদিক, কী করবে নিজেই খুঁজে ভেবে পাচ্ছে না। তো এখন অনেকটা দুপুর হয়ে গেছে, আমি ওকে খাইয়ে দেব। ও শুধু খুঁজছে খাবে না কি করবে সেটাও মন থেকে বুঝতে পারছে না।
কি খুঁজছো মা?
আর এত ঠান্ডা, বাইরে বৃষ্টিও শুরু হয়েছে।
কি খুঁজছো?
এই স্পেশাল বাচ্চা নিয়ে এই প্রবলেম, বৃষ্টি ওয়েদার খারাপ মানেই ঘরবন্দি, ওর যে কী কষ্ট।
হুম, বলো।
ওয়েদার খারাপ মানেই স্পেশাল বাচ্চাদের অধিকাংশ সময়ই মুডও খারাপ। দেখো দুদিন তাও সুন্দর করে বসেছিল, আজ তো সেটাও বসতে চাইছে না। আজ মেঘলা রয়েছে, ঠান্ডাটাও রয়েছে, আর বায়নাটাও আজকে একটু বেড়েছে। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো।